বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এক ভাই বহুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করতেছেন আর কি একটা ভিডিও তৈরি করার জন্য, মানে হচ্ছে যে আমাদের পুরো খামারটা আমরা কিভাবে তৈরি করছি, কতটুক চারের মাপ কতটুক, তারপর হচ্ছে যে পিছনে গাভীর পিছনে জায়গা দিচ্ছি কতটুক, ফ্লোরের জায়গা কতটুক, মাঝখানের গলির জায়গা কতটুক, আমরা কতটুক উচ্চতায় আমাদের মানে খামারটা তৈরি করছি। তো পুরো বিষয়টাই আজকে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। ভাই বহুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করতেছেন। তো অনেকে আছেন যারা বিভিন্ন রিকোয়েস্ট করেন যে এই ধরনের ভিডিও তৈরি করেন। তো আসলে হচ্ছে যে অনেক সময় ভিডিওগুলো তৈরি করতে একটু সময় লাগে, হয়তো দেখা গেছে কিছু জিনিস আমি জানি না বা আমার অভিজ্ঞতা ওই পর্যায়ে যায় নাই কখনো, বা ওই পর্যায়ে অভিজ্ঞতা হয় নাই। তো আমি আন্দাজিত একটা কিছু আপনাকে বলে দিলে হবে না, আর দেখা গেছে সময়ের অভাবে অনেক সময় তৈরি করতে দেরি হয় আর কি। তো আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কি ভুল হয়েছে আর কি করলে আপনি কি ধরনের সমস্যায় পড়বেন বা পড়বেন না, এই বিষয়টা পুরোটাই আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। বন্ধুরা আসলে মূলত হচ্ছে যে একটা খামার শুরু করতে হলে আপনার ওইভাবে পরিকল্পনা করে ওই খামারের শেডটাকে নির্মাণ করতে হবে, যাতে পরবর্তীতে আপনি কোনো সমস্যা না পড়েন পড়েন আপনার গরু কোনো সমস্যা না পড়ে। আর এমন কিছু সুবিধা রাখতে হবে যেগুলো আপনার মানে কাজের ক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার সময়টাকে বাঁচিয়ে দিবে। এই ধরনের সুবিধা অবশ্যই রেখে আপনি খামার করতে হবে আর কি, বা শেড করতে হবে। তো মূলত হচ্ছে যে আমাদের যে এই খামারটা, আমাদের মেইন শেড যেটা আমরা যেটা প্রথমে শুরু করছিলাম, ওই শেডটাই আগে প্রথমে আপনাদেরকে দেখাই। আমাদের এখানে যে গলিটা দেখতে পাইতেছেন একটা, মানে আমরা দুইটা সারি করছি। তো এক এক সারিতে হচ্ছে যে আমাদের ষাটটা করে গাভী রাখা যায়, কারণ যেহেতু আপনাদের গাভীগুলা মাশাআল্লাহ মানে সাইজে অনেকটা বড়, যাতে ষাটটা করে রাখা যায় ওইভাবে আমরা জায়গা করছি আর কি। তো এখানে যে মাঝখানে গলিটা দেখতেছেন, এই মাঝখানের গলিটা হচ্ছে যে আপনার মানে চার ফিট। আর এর পরবর্তীতে আমাদের যে চারিগুলা দেখতেছেন, এই চারিগুলা হচ্ছে যে আপনার লম্বায় হচ্ছে আপনার তিন ফিট, আর মানে পাশে হচ্ছে যে আপনার দুই ফিট, আর গভীরতা হচ্ছে যে এক ফিট। তো গভীরতাটা আপনি ইচ্ছে করলে আর একটু বেশি দিতে পারেন, আর একটু বেশি দিবেন এই কারণে, কারণ হচ্ছে যে আমরা যদি সর্বোচ্চ পনেরো কেজির উপরে ঘাস একবারে দিতে যাই, সেক্ষেত্রে হয় কি যে আমাদের ঘাসগুলো অনেক সময় গরু ফেলে দেয় ফেলে দেয় আর কি। তো আরও ধরেন আপনার ছয় ইঞ্চি বা মানে দেড় ফিট যদি গভীরতা দেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ইটা ঘাসগুলো আর গরু ফালাতে পারবে না। আর হচ্ছে আমরা এখানে একটা সিস্টেম রাখছি যে আমরা এই যে এখানে পানিটা মানে যাতে আমরা দুই বেলায় আমরা আমাদের চারি গরু খাবার শেষ হয়ে যাওয়ার পরে আমরা এটাকে খুলে পানি দিয়ে পরিষ্কার করে দেই। তো এটা যাতে খুলে পরিষ্কার করে দেওয়া যায় সেজন্য আমরা এই যে একটা লক সিস্টেম রাখছি, যে এখন এই যে পানিটা চলে যাবে, তো আমরা এটা খুলে ভালোভাবে ধুয়ে এরপরে ওই পানিটা বের করে দেই। বের করে দিলে হচ্ছে যে ওই পানিটা চলে যায়। এরপর আমরা মানে দেখেন একবারে মানে বিশুদ্ধ পানি যেটাকে বলে, মানে সবসময় আমাদের যখন গরুগুলোর খাবার শেষ হয়ে যায় তখন আমরা এই প্রত্যেকটা চারিতে এইভাবে খাবার দিয়ে রাখি আর কি। তো আমাদের চারিগুলো আসলে মানে একেবারে ডাইনিং টেবিলের মতো হয়ে গেছে আর কি। আসলে হচ্ছে যে গরুর জন্য ডাইনিং টেবিল বানানো ঠিক না। আমার মতে হচ্ছে যে আপনার গরুর চারিটা আরও নিচু থাকবে, আর হচ্ছে যাতে আপনার যে তার সামনের পায়ের যে ফ্লোরটা, এই ফ্লোরটা থেকে মিনিমাম আপনার আপনার ছয় ইঞ্চি বা এক ফিট উপরে দিবেন চারিটা, মানে যাতে ও একেবারে গাটাকে নিচু করে খাবারটা খেতে পারে আর কি। ওভাবে হলে ভালো হয়। আর আমাদের আমরা যে লক সিস্টেমটা রাখছি যে আপনার ওটা খুলে দিলে পানিটা বের হয়ে যায়, ওই ধরনের লাইন করতে পারেন, তাইলে আপনার চারি সবসময় পরিষ্কার করতে সুবিধা হবে। আর আরেকটা হচ্ছে এরকম চার কোনা করে বা ডাইনিং টেবিলের মতো করে চারি না বানিয়ে আপনি যদি গোলাকার করে চারি বানান, মানে যেগুলো সচরাচর আমাদের গ্রাম অঞ্চলে আমরা দেখি গরু পালন করলে যে গোলাকার করে যে গোল করে যদি চারি তৈরি করেন, সেক্ষেত্রে হবে কি যে আপনার চারিতে ময়লা হবে কম। মানে হচ্ছে যে আমাদের এগুলো আমরা প্রত্যেক সপ্তাহে যদি পরিষ্কার না করি, দেন এক সপ্তাহ আগেও এক সপ্তাহ হয় নাই পরিষ্কার করছি, কিন্তু এখনো ময়লা হয়ে গেছে। তো আপনি যদি গোল চারি করেন সেক্ষেত্রে হবে কি আপনার পনেরো দিন এক মাসও আপনার ওটা পরিষ্কার করা লাগবে না। কারণ হচ্ছে যে ওই চারির খাবারটা পুরোটা একবারে একই, মানে যত পানি কমবে তত একই জায়গায় আসবে। আর বা গরু হচ্ছে যে পুরো চারিটাকে একেবারে ভালোভাবে চেটে খাবে, সেক্ষেত্রে হয় কি যে চারির আর সমস্যা মানে অপরিষ্কার হয় না আর কি। এই কারণে বারবার আপনি ওটাকে পরিষ্কার করার দরকার হবে না আর কি। তো চলুন দেখাই আপনাদেরকে আমরা গরুর এক একটা গরুর ই কতটুক দিছি, মানে এক একটা গরু থেকে আরেকটা গরুর, মানে এক একটা গরুর জন্য জায়গা রাখছি যে আমরা টোটাল চার ফিট, যেহেতু আমাদের এই গাভীগুলো বড় গাভী, আর আমরা যেহেতু এখানে চিন্তা করছি যে আমরা এখানে গাভী পালবো, তো সে কারণে আমরা এটার জায়গা দিছি হচ্ছে চার ফিট। আর আমাদের বাকি যে শেডগুলো পরবর্তীতে করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে হয়তো জায়গা আর একটু কম হয়েছে আর কি। আর এখানে যে ফ্লোরটা দেখতেছেন, গরু যে ফ্লোরে দাঁড়িয়ে আছে, এই ফ্লোরটা হচ্ছে যে এখানে চারি থেকে আর ড্রেন পর্যন্ত, মানে ড্রেন হচ্ছে আমাদের পরে, আর ড্রেনের আগে হচ্ছে ওয়াল আর কি। এখানে অলরেডি আপনার দুই ফিটের ওয়াল দেওয়া হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে এখান থেকে যে আপনার ফ্লোরটা ফ্লোরটা টোটাল হচ্ছে দশ ফিট। কারণ হচ্ছে গাভী গরু অনেক সময় বড় গাভী হলে অনেক সময় লম্বা হয়ে থাকে আর কি। তো সে কারণে আমরা দশ ফিট দিছি। আর যেহেতু আপনার দুধ দহন করতে হয়, বালতি নিয়ে আসা যাওয়া করতে হয়, আর ভবিষ্যতে যদি আমরা কখনো মেশিন দিয়ে যদি দুধ দহন করি সেক্ষেত্রে এই দুধের মেশিনটাকে এদিক দিয়ে মানে আনা নেওয়া করতে হবে। সে কারণে ওই হিসেব করে আমরা দশ ফিট জায়গা রাখছি এখানে। আর পরবর্তীতে হচ্ছে যে আমরা ওয়ালটা দিছি ড্রেনের আগে, আর এখানে ফাঁকা রাখা হয়েছে ওয়ালের নিচে। এই যে দেখেন ওয়ালের নিচে এভাবে ফাঁকা রাখা হয়েছে। ফাঁকা রাখার কারণটা হচ্ছে যে আমরা ফ্লোর দেওয়ার সময় ময়লাটা যাতে ওই ফাঁকা দিয়ে চলে যায়। আর ড্রেনের আগে কেন ওয়াল দেওয়া হয়েছে? ড্রেনের আগে ওয়াল দেওয়া হয়েছে এই কারণে, অনেক সময় দেখা গেছে গভীর রাতে আমার গরু ডেলিভারি করার পরে যদি গরু ডেলিভারি করে ফেলে, কোনো কারণে যদি বুঝতে না পারি, সেক্ষেত্রে হয়তো ওই বাছুরটা ড্রেনে চলে যাবে। আর ড্রেনে যেহেতু সবসময় ময়লা থাকে, পানি থাকে, সে কারণে হয়তো বাছুরটা কোনো কারণে অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। সে কারণে আমাদেরকে এভাবে করা যে আপনাদের বাছুর যাতে মানে ডেলিভারি হয়ে গেল রাত্রে ওটা বেরিয়ে না যেতে পারে আর কি। এর পরবর্তীতে আমাদের ড্রেন করা হয়েছে ওয়ালের পরে, এই যে ওয়ালের পরে ড্রেন করা হয়েছে, ড্রেনের জায়গা রাখা হয়েছে টোটাল এক ফিট আর কি, এক ফিট। আর এরপরে হচ্ছে যে আমাদের এগারোটা বাছুরের জন্য বা দশটা বাছুরের জন্য যে শেডটা করা হয়েছে সেটা। তো এই শেডটা হচ্ছে যে আমাদের এখানে ফ্লোরটা দেওয়া হয়েছে আট ফিট, আর এখানে যে চারি রাখার জন্য যে জায়গাটা বা এখানে খাবার দেওয়ার যে জায়গাটা, এটা করা হয়েছে আপনার ধরেন তিন ফিট। ওই তিন ফিটের ভিতরে আমরা এক্সট্রা চারি কিনে যে গোল চারিগুলো আছে এগুলা কিনে আমরা দিয়ে দিছি। দেখেন এই গোল চারিগুলা এক একটা আমাদের আমাদের কাছ থেকে নিচ্ছে পাঁচশো টাকা করে। আমরা ছয়টা চারি এখানে বসাইছি। কিছু কিছু যেগুলা গাবি মানে বাছুর কোনোটাকে আলাদা করে দিচ্ছি, যে কম খেতে পারতেছে আর কি একেবারে তাকে আলাদা করে দিচ্ছি একটা চারিতে। আর নয়তো বা বেশিরভাগই হচ্ছে যে এক একটা গরু দুইটা চারিতে মানে বাছুর দুইটা চারিতে দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে যে পিছনে যে ফ্লোরটা এটা আসলে মানে ছোট মানে আট ফিট দেওয়ার কারণটা হচ্ছে যে যেহেতু এখানে বাছুর থাকবে, আমরা পরবর্তীতে যখন এই বাছুরগুলো আপনার এক সময় দেখা গেছে বাচ্চা কনসেপ্ট করবে, গাভী হবে, সেই সময় দেখা গেছে এগুলোকে আমরা অন্য জায়গায় অন্য সেট করে আমরা ওইখানে নিয়ে যাব। আর এখানে শুধু আমাদের অনলি বাছুরের জন্য তৈরি করা হয়েছে। মানে এটা বাচ্চা কনসেপ্ট করার সাথে সাথে যখন দেখা যাবে যে আমাদের মানে বাচ্চা ডেলিভারির সময় হয়ে আসছে, তখন আমরা দেখা গেছে অন্য একটা সেট করে ওখানে আমাদের এই এই গাভীগুলোকে বা এই বাছুরগুলোকে ট্রান্সফার করা হবে আর কি। তো মূলত হচ্ছে মেইন শেডটা হচ্ছে আমাদের এটা, যেটাতে আমাদের গাভী আছে। তো আমরা যখন প্রথম খামার করছিলাম তখন ওইটাই এই শেডটাই করা হয়েছিল আর কি। পরবর্তীতে আমরা ওই পাশে আবার দশটা গরুর জন্য একটা জায়গা করছি, আর এখানে দশটা গরুর জন্য করছি। তো ওইটা যাতে মাঝারি সাইজের গরুগুলো পালন করা যায় ওইটা ওইটার জন্য করছি আর কি। তো আমাদের যে খামারের যে এখানে যে পিছনের যে আপনার চালের যে উচ্চতাটা সেটা হচ্ছে যে আপনার আট ফিট, আর ওখানে আছে ধরেন আপনার প্রায় বারো ফিটের মতো সামনে, এই যে এখানে বারো ফিটের মতো আছে আর কি। আর মাঝখানে যেটা এটা আরো মানে উঁচু করে একটা ফাঁকা জায়গা দেওয়া হয়েছে যাতে ওইটার গ্যাসটা বাইরে দিয়ে বেরিয়ে যেতে পারে আর কি। আর সম্পূর্ণ খামারটাই খোলা, শুধু দুই সাইডে ওই পাশে একটু টিন দেওয়া হয়েছে, যে পাশে দেখতেছেন টিন দেওয়া হয়েছে, আর এই পাশে টিন দেওয়া হয়েছে কারণ এই দুইটা জায়গায় দিয়ে অনেক সময় বাতাস আসে। আর এখানে যেহেতু আমাদের ইলেকট্রিক সব ইগুলা যাতে এটা সেফে থাকে, পানি না ঢুকে। আর ওই পাশ থেকে মানে দেখেন মানে পশ্চিম পাশ থেকে প্রচুর বাতাস হয় যখন বৃষ্টি বাদলের সময় হয়, সে কারণে গরু ভিজে যাবে, এই কারণে আমরা ওই সাইডটা এখনো রেখে দিছি। আর এই পাশটা পুরোটা দেখেন একবারে খোলা, যাতে আলো বাতাস পর্যাপ্ত আসা যাওয়া করতে পারে, সে কারণে এভাবে একবারে খোলা। দেখেন এই হচ্ছে অবস্থা। তো আমাদের খামারটা এখান থেকে এখান থেকে লম্বায় হচ্ছে ধরেন আপনার তেত্রিশ ফিট, আর আমাদের মূল যে শেডটা প্রথম করা হয়েছিল, আর এখান থেকে এই মূল শেডের এই জায়গাটুকু পর্যন্ত হচ্ছে যে একত্রিশ ফিট। তো একত্রিশ ফিটের আর তেত্রিশ ফিটের ভিতরে আমাদের টোটাল চোদ্দোটা গাভীর জায়গা করা হয়েছে।
তো তো গাভীগুলোর যখন মানে আমাদের আস্তে আস্তে বাছুর দেওয়া শুরু করছে, আমরা প্রথমে আমাদের ছিল হচ্ছে ধরেন আপনার পাঁচটা গাভী, পরবর্তীতে দুইটা কেনা হয়েছে, এরপরে ষাটটা। তো ষাটটা গাভী আমাদের এই পাশে ধরেন আমাদের দুইটা মানে মূল শেডের এই পাশে দুইটা গাভী থাকতো, আর এই পাশে আমাদের যে বাছুরগুলা ছিল ওই বাছুরগুলা থাকতো আর কি। তো পর্যায়ক্রমে আলহামদুলিল্লাহ আমাদের যখন আস্তে আস্তে বাছুর বড় হওয়া শুরু হয়েছে বা বাছুর বাড়তেছিল, তখন আমরা আমরা দ্বিতীয় ধাপে আসে এটা করি। তো এটাতেও আমাদের দশটা মাঝারি সাইজের মিনিমাম গরু রাখতে পারবো। এখানে এই যে পিছনে যে জায়গাটুকু সেটা হচ্ছে যে প্রায় নয় ফিট, নয় ফিট এখানে আপনার ফ্লোরটা আর কি, ফ্লোরটা হচ্ছে যে নয় ফিট, আর এটা হচ্ছে ড্রেন। আর এই পাশে ওই পাশের মতো মানে মূল শেডের ওই পাশের মতো এই পাশেও আপনার দুই ফিটের ওয়াল দিয়ে নিচে ফাঁকা রাখা হয়েছে, যাতে কোনো সময় যদি আমাদের টার্গেট হচ্ছে যে আমরা প্রথম অবস্থায় চোদ্দোটা গাভী পালবো, তো আমাদের যখন আস্তে আস্তে আমাদের বকনাগুলো গাভী হয়ে যাবে সেক্ষেত্রে আশা করি যে আমাদের চোদ্দোটা গাভী হতে ইনশাল্লাহ আর বেশি দিন লাগবে না। তো আর হচ্ছে এই যে এখানে যে চারিগুলো দেখতেছেন এগুলা মোটামুটি যদি মাঝারি সাইজের গরুগুলা পালন করা হয় সেক্ষেত্রে আমরা এগুলা ব্যবহার করি আর কি। তো আমাদের আগে যে এখানে যে এই যে বকনাগুলা দেখতেছেন বড়গুলা, এগুলা মোটামুটি এই গাভীটা আর এই তিনটা বকনা, এই বকনাগুলা মোটামুটি ওই পাশেই এই পাশেই ছিল আর কি। তো এগুলো আমরা যখন কোরবানির ঈদে আমাদের বড় তিনটা ষাঁড় বিক্রি করে দিছি, তখন এগুলাকে এই পাশে নিয়ে আসছি। মানে মোটামুটি এগুলার প্রমোশন হয়েছে আর কি, এরা এখন ডাইনিং টেবিলে খাইতে পারে। আর এখনো এদেরকে যারা ছোট আছে তো এরা ওই পাশে যে চারি করা হয়েছে ওই পাশের চারিটা আসলে ওরা ওইখান থেকে খাইতে পারে না পুরোপুরি, তো সে কারণে ওদেরকে আমরা এই যে ব্রেলগুলা কাটা ব্রেলগুলাতে আবার খাবার দেই আর কি। তো খাবার শেষ হয়ে গেলে এগুলো ধুয়ে এগুলা মানে সরিয়ে রাখি আর কি। এই হচ্ছে আমাদের মূলত শেড। আর ওই পাশে যেরকম আমাদের এইদিকে একেবারে টোটালি খোলা, এই পাশেও খোলা। তো আমরা পরবর্তীতে যখন এটাকে পুরোটা খোলা করছিলাম, কিন্তু হয়েছে কি যে আমাদের এখানে যেভাবে করা হয়েছে ওই মানে এই শেডটাকে, তখন আমাদের এই এই ওয়ালটা পরবর্তীতে করা হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের দেখতাম যে বাছুর যদি ছুটে যেত কোনো কারণে বা গরু যদি ছুটে যেত, ও মানে ধরেন এদিকে যদি ওয়াল না থাকে সে এখান থেকে বেরিয়ে যেতে পারবে আর কি। তো এই কারণে মূলত হচ্ছে যে এখানে ওয়ালটা করা হয়েছে। আর এটাকে ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়েছে এই কারণে যে যাতে বাতাসটা আপ ডাউন করে, এই কারণে ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়েছে আর কি। আর এটা এমনভাবে করা হয়েছে যে ভবিষ্যতে আমরা চেষ্টা করে মানে চিন্তা করলে এটাকে ভেঙেও ফেলতে পারবো আর কি, যদি পরবর্তীতে ওই দিক দিয়ে বাড়াতে হয় বা এদিকে বাড়াইতে হয়, মানে যখন যা করা যায় আর কি। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে আমাদের শেড, আর এই হচ্ছে আমাদের শেডের অবস্থা আর কি। তো যে ভাই রিকোয়েস্ট করছেন, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর ভিতরে যদি আপনার কোনো কিছু জানা থাকে আপনি কমেন্টে লিখতে পারেন, আমরা ইনশাল্লাহ অ্যান্সার দিব। আর আপনাদেরও কারো যদি কোনো কিছু জানার থাকে এই বিষয়ে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।